মিঠুন চক্রবর্তীর সাথে রাজনীতি, এদের দুজনের মধ্যে পারস্পরিক সম্পর্ক কিন্তু রিসেন্ট টাইমে তৈরি হয়নি। বিজেপি, কংগ্রেস বা তৃণমূল এই তিনটে দল দিয়ে কিন্তু মিঠুন চক্রবর্তীকে বিচার করা যাবে না। উনিশশো ষাট সালে নাকি মিঠুন চক্রবর্তীর সাথে নকশালদের একটি গভীরতম সম্পর্ক তৈরি হয়েছিল। শোনা যায় সেই সময় কলকাতার সাবেক ক্রীড়ামন্ত্রী এবং সিপিএম নেতা সুভাষ চক্রবর্তীর সান্নিধ্যে নাকি মিঠুন চক্রবর্তী রাজনীতিতে পা দিয়েছিলেন। কিন্তু উনিশশো উনসত্তরে পাইপ গানের সময় নকশালদের সঙ্গে জড়িত থাকার কারণে রাতারাতি কিন্তু মিঠুন চক্রবর্তীর বাবা তাকে বাইরে পাঠিয়ে দেয়। পরবর্তীকালে পুনেতে পুনের ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে আসার পরে কিন্তু মিঠুন চক্রবর্তীর মাথা থেকে রাজনীতির ভূত কিছুটা সরে গেলেও কলকাতার বিখ্যাত নকশাল নেতা চারু মজুমদারের সাথে কিন্তু তার একটি সম্পর্ক তৈরি হয়। যদিও মিঠুন চক্রবর্তী ইন্টারভিউতে জানিয়েছেন যে তার পারিবারিক একটি দুর্ঘটনা ঘটে যায়, যার ফলে তিনি কিন্তু পুরোপুরি রাজনীতি থেকে সরে আসেন। কিন্তু পুনের এফটিআইআই এমনকি সত্তরের দশকের শেষে মুম্বাইতে তার একটি পরিচয় তাকে কিন্তু ধাওয়া করে বেরিয়েছিল, তিনি একজন নকশাল। আপনাদের মন্তব্য জানিয়ে যাবেন বন্ধুরা।